আবার কোর্ট এই জায়গাতে দিয়েছে তারপর থেকে মমতা হ্যাঁ সেই জায়গা থেকে আজকে তোর পঞ্চায়েছে তারপরে তুই যদি বলিস যে না আমি কোন জায়গা থেকে নড়বো না যেমন আছি এরকমই থাকবো

তুমি যেটা বলছো আমাদেরকে আগে বলেছে আমাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে ওরা তোমরা কাজে ফেরো কাজে ফেরো কাজে না ফিরলে বাইরে কিছু বলেনি সুপ্রিম কোর্ট বলেনি যে তোমরা যদি আগে না ফেরো নেবে

লোক থেকে মুখ্যমন্ত্রী দিয়েছে এবং তার দায়িত থেকে প্রডিউস করবে না তুই জানিস এই যতগুলো ছেলের শাস্তি হবে সব দায়িত্ব তোকে নিতে হবে কেন নিতে হবে কেন নিতে হবে না তুই যদি না